সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে কিছু মুরব্বী লোক, অর্থাৎ 90-এর ঊর্ধ্বে যাদের বয়স, তাদের কয়েকটা সাক্ষাৎকার আপনাদের সামনে দেব। আমার সৌভাগ্যক্রমে আমি পেয়ে গেছি। ওনার বয়স 99 বছর। উনি 47-এর কয়েকটা ঘটনা মোটামুটি বর্ণনা করতে পারলো আর কি। আমি মনে করি ওনার বয়সটা এখনও এই এলাকার সর্বোচ্চ বয়োজ্যেষ্ঠ লোক উনি। আপনার নাম কি?
আমার নাম সিদ্দিক।
সিদ্দিক।
হ্যাঁ।
আপনার বাবার নাম?
বাবার নাম ছিল
আপনার
ডাকের নাম ছিল চালো বেশি, আর আপনার হচ্ছে খাতা কলম হচ্ছে আব্দুল জুব্বার মন্ডল।
আব্দুল জুব্বার মণ্ডল।
হ্যাঁ।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার বাচ্চা কাচ্চা তিনটি।
তিনটা?
হ্যাঁ।
মেয়ে নাই?
না, মেয়ে একটা আছে।
একটা মেয়ে আর ওই যে দুটো ছেলে।
দুটো ছেলে।
দর্শক মণ্ডলী, ওনার শুভাকাঙ্ক্ষী হিসেবে একটা মেয়ে আর দুটা ছেলে সন্তান আছে, নাতিপুতি অনেক হয়েছে। আমি বলছি যে আপনি বাংলাদেশের যে ইতিহাসগুলো আছে, সেই ইতিহাস তো জানেনই, 52-র ভাষা আন্দোলন,
আর জানার মনে নেই।
69-এর গণ অভ্যুত্থানগুলো তো দেখা, 71 তো আপনার সামনে এই ঘটনা।
আর
আর 47-এর কোনো ঘটনা কি আপনার মনে আছে? 47-এর মানে স্মৃতিশক্তি এরকম নাই?
আমার এত মনে নেই। না।
তাহলে এখন আপনার আনুমানিক বয়স কত?
আনুমানিক বয়স আমার ওই হবে 93 হবে।
93?
হ্যাঁ।
আমি 93 বছর আগেকার যে ছেলে মেয়ে আর এখনকার ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য দেখেন কিনা?
কিন্তু আমি বলতে পারি না।
কেন বলতে পারবেন না? এখন তখনকার ছেলে মেয়ে ভালো ছিল না এখনকার ছেলে মেয়ে ভালো?
এখনকার ছেলে মেয়ে, এখনকার ছেলে মেয়ে অনেক চলতে পারে।
কিরকম তুলতে পার?
এরকম চলতে পারে আছে যে এইরকম বুদ্ধি জ্ঞান তাদের অনেক বেশি।
মানে আপনাদের সময় লোক ছেলে মেয়েদের বুদ্ধি অনেক বেশি ছিল।
হ্যাঁ, তাদের অনেক রাত্রে নারী পুরুষ তাদের জ্ঞান দেওয়ারই কথা, জ্ঞানের কোনো কার্য নেই।
মানে তাদের ভেতরে আপনার এই যে কোনো প্রকার ক্রিমিনালি ছিল না, তাই না?
না,
ক্রিমিনালি ছিল না। এখনকার ছেলে মেয়ের মধ্যে ক্রিমিনালটা অনেক বেশি, তাই না?
হ্যাঁ।
দর্শক মন্ডলী, আমি এর আগেই বলেছিলাম যে যারা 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 বয়োজ্যেষ্ঠ আছে তাদের ভেতরে আমি আসলে তখনকার ছেলে মেয়ে আর এখনকার ছেলে মেয়ের মধ্যে পার্থক্যটা উনি অনেকটা বোঝানোর চেষ্টা করলো।
যারা আছে
আমি আরেকটা কথা বলবো, এখনকার ছেলে মেয়ের কি আচরণ আসলে খারাপ এরকম মনে হয় আপনার কাছে?
আমাদের মনে হয় এখন ছেলেপিলে খুব চালাক, যে চালাক।
চালাক, তাই না? আর তখন ছিল সহজ সরল মানুষ, সবাইকে বিশ্বাস করত।
সহজ সরল মানুষ। সবাইকে বিশ্বাস করত।
মানে এই একটা দিক আছে যেটাতে আসলে মনে হয় যে তখনকার মানুষ আর এখনকার মানুষের মধ্যে পার্থক্য একটা আছে, সেটা হচ্ছে যে তখনকার মানুষ ছিল সহজ সরল আর এখনকার মানুষ একটু চালাক।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, যদি মূর্খ মানুষ আর শিক্ষিত মানুষের সাথে তুলনা করেন, আমি মনে করি শিক্ষিত মানুষ একটু বেশি বাটপার হয়।
চালাক। না, শিক্ষিত না, মূর্খ।
না যাক, আমি তো মনে করি যে শিক্ষিত মানুষ একটু একটু বর্তমান সমাজে বেশি বাটপার, কিন্তু যারা মূর্খ, আমি মনে করি আমার বাবাদের বা দাদাদের মতো লোকগুলা, এরা আসলে সহজ সরল মূর্খ মানুষই অনেকটা নিজেদের ভেতরে ক্রিমিনালি বুদ্ধি রাখে না।
না, না,
তাহলে এখন আপনি বলতে চাচ্ছেন যে এখন পৃথিবীর প্রতি আপনার ধারণাটা কি?
এখন ধারণাটা হচ্ছে যে সবচেয়ে হচ্ছে মানুষ, মানুষ হচ্ছে ভালো, মানুষ হচ্ছে ভালো, যে মানুষ সে আল্লাহকে চিনে।
হ্যাঁ।
এটাই, আর কিছু না।
তাহলে আপনার সমবয়সী এখন মোটামুটি আর কেউ নাই?
আমার সমবয়সী মনে হয় পাবেন না।
নাই।
খুব এক আধটা পাবেন যদি পয়সা থাকে।
তাই?
কোন জায়গায়? আমার বয়স পাবেন।
দর্শক মণ্ডলী, আপনাদের আর বিরক্তি করব না, এখানে আমি সমাপ্ত করতে যাচ্ছি। বিশেষ করে যেহেতু কথা দিয়েছিলাম যে আমি অনেক পুরানো লোকদের কয়েকটা ডকুমেন্ট বা কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করবো। ভালো থাকবেন, মাদককে না বললেও মাদক থেকে দূরে থাকবেন।